একবার শুধু দিয়ার বাবাকে বলেছিলাম কোরবানির মাংস খেতে খেতে আর মাংস খেতে ইচ্ছে করছে না, কিছু মাছ নিয়ে এসো।
ইলিশটা ডালতে হবে না, গরুর মাংস
এই হলো তার ফল, কত রকমের মাছ যে নিয়ে আসলো।
হুম,
তবে আমার পছন্দ কিন্তু মাছ, আর তার পছন্দ মাছের ডিম।
ইলিশ, ইলিশও প্যাক, ইলিশ ওইটা ওইটা লাগবে।
সরষে ইলিশ ডিমটা হবে।
মাশাআল্লাহ। ওনার আবার ডিম পছন্দ আর আমার মাছ।
হুম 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 ডিম আমার মাছ তোমার।
হ্যাঁ, ডিম ওনার আর মাছ আমার। এটা হলো ইলিশ, এটা হলো কোরাল, আর এই হলো ইলিশের ডিম।
ইলিশের ডিম, এখানে আছে ট্যাংরা আছে, চিংড়ি আছে, আইড় আছে।
আর কি কি আছে?
এটা হচ্ছে আইড় মাছ,
আর মাছ,
প্রথমবার উনি নিজ হাতে এভাবে করে
এটা পাবদা মাছ,
পাবদা মাছ,
মাছ ধরলেন, কারণ আমি
ট্যাংরা মাছ, এটা চিংড়ি,
একদম ফ্রেশ ট্যাংরা,
খুবই অসুস্থ ছিলাম।
চিংড়ি,
এই যে হলো চিংড়ি। আর এটা কি?
এটা হচ্ছে কোরালের মাথা।
এটা হলো কোরালের মাথা।
এটা তো ছোট পলিতে ওর ডিমটা ঢুকিয়ে দিই আগে, ইলিশের ডিম।
ওকে, ঠিক আছে, Bye bye, tata.
Okay, bye bye.
Coral fry ওনার ভীষণ পছন্দ, তাই একটু ফ্রাই করব ভাবলাম। তো এত রাতে কষ্ট করে এতগুলো মাছ যেহেতু নিয়ে আসলো, ভাবলাম একটু এই জন্যই পাঁচ পিস মাছ নিয়ে নিলাম, নিয়ে সুন্দরভাবে ফ্রাই করলাম। তখন প্রায় রাত দেড়টা বাজে, আমরা রাতে প্রায় দেড়টার দিকে খাওয়া দাওয়া করলাম। কোরাল মাছটা আমাদের বাসার সবারই বেশ প্রিয়। আর এইভাবে শুধু একটু সবুজ কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ফ্রাই করলে খেতে, গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজাদার হয়। আমরা তো এইভাবে করেই খাই মাঝে মাঝে। ভাজা শেষের দিকে, ভাজা শেষ, চুলাও অফ করে দিলাম। এখন তো টেবিলে পরিবেশন করব, আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো। আহ সবার দাওয়াত থাকলো, বাসায় চলে আসলে কিন্তু এরকম কোরাল ফ্রাই, ইলিশ ফ্রাই আর অন্যান্য মাছ সবই খাওয়াবো, তবে মাংস খাওয়াবো না। ধন্যবাদ।